পুলিশের সামনে দুই হাত পা বিছে দিয়ে পুলিশের সামনে কোনো ভয় পায় নাই। আর পুলিশের মনে কেমন মায়া, কেমন দরদ, কেমন মহাব্বত, একটু দ্বিধা করলো না। একের পর একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চার চারটা গুলি তার বুকের মধ্যে মেরে দিল। চারটা গুলি মারলো। প্রথম গুলিতে সে বুঝতে পারে নাই, দ্বিতীয় গুলি যখন মারলো তাও বুঝতে পারে নাই, বুঝতে পারার পরেও সে গুরুত্ব দেয় নাই। তিন নম্বরে গুলি যখন এই ডান পাশে যখন কলবের এখানে মারলো তখন একটু বুঝতে পারলো। এরপরে যখন চার নম্বরে গুলি মারলো তখন আর কাটাতে পারলো না, তখন আর কাটাতে পারলো না। তখন বসে পড়লেন। বসে পড়ার পর ওই যে বলেছিল, আমি এই আল্লাহর রাস্তায় মেধাকে গুরুত্ব দিতে গিয়ে আমার জীবন যদি চলে যায়, তারপরও কমর সোজা করে মেরুদণ্ড খাড়া করে তারপরও লড়াই চালিয়ে যাব। যখন তিনি আবার দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যাওয়ার পরে দুইজন বন্ধু এসে যখন তার হাত ধরল, ধরে যখন নিয়ে যেতেছিল, তারপরে নিয়ে যাওয়ার সময় আর কাটাতে পারলো না, টান দিয়ে মাটিতে লুটিয়ে পড়িয়ে গেল। মাটিতে যখন লুটিয়ে পড়লো, চার পাঁচজন বন্ধু এসে তাকে হাত পা ধরে যখন নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে শুনলাম তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বিদায় নিয়ে চলে গেলেন। নিজের টাকা খরচ করে পড়াশোনা করেছে। আরে মুহররমের মাসের সেই কারবালার ঘটনা আমাদের বাংলাদেশে নতুন করে শুরু হয়ে গেছে। এই কারবালার ঘটনা, বাংলাদেশ নাকি স্বাধীন দেশ, কিন্তু রক্তের খেলা। আমরা আবেদন করবো, রক্তের খেলাকে বন্ধ করুন, রক্তের খেলাকে বন্ধ করুন। স্বাধীন দেশে এরকম রক্তের খেলা দেখতে চাই না। যদি রক্তের খেলাই দেখা লাগে তাহলে আমার দেশ স্বাধীন করে লাভ হলো কি? আমার সেই ভাইয়ের ইতিহাস শুনলে ভাইবে বৃত্তি পেয়েছে, বাবা অনেক গরিব মানুষ, লেখাপড়ার টাকা খরচ দিতে পারে নাই, নিজে প্রাইভেট পড়িয়েছে, টাকা উপার্জন করেছে, কষ্ট করে পড়াশোনা করেছে, ফাইভে বৃত্তি পেয়েছে, এইটে বৃত্তি পেয়েছে, এসএসসিতে বৃত্তি পেয়েছে, এরপরে ইংলিশ নিয়ে অনার্স করেছে। শুধু তাই নয়, বিসিএস করার জন্য প্রিপারেশন নিচ্ছে। সে টিউশনি করে, পড়াশোনা করে বাড়িতে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে বাবা চাউল কিনে সংসার চালায়। সেই সন্তানকে গুলি মেরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, একটু দ্বিধা করা হলো না, একটু মায়া জন্মিল না। সেই পুলিশটাকেও দেখলাম, পুলিশের নাম হচ্ছে ইউসুফ। ফুটফুট জানাজা সামনে রেখে বলল, সেই বক্তব্য শুনে আর চোখের পানি আটকাতে পারলাম না।
চোখের পানি আটকাতে পারলাম না।
বাবা এখন বিদায় দেওয়ার সময় বলতেছে, দাফন করার সময় বলতেছেন, বাবা রে, চিন্তা করো না, চিন্তা করো না, অল্প কিছু সময় পরে আমিও তোমার কাছে চলে আসবো।
বাবা অসুস্থ মানুষ, বাবা অসুস্থ মানুষ। বাবা বলতেছেন, আমার কলিজার টুকরা সন্তান, পুলিশ তোমাকে সামনে থেকে একটা নয়, দুইটা নয়, চারটা গুলি মেরে দুনিয়া থেকে বিদায় করে দিল। তুমি দেখো, তুমি চিন্তা করো না, অল্প কিছুদিন পরে আমিও তোমার কাছে চলে আসবো,
তোমার সাথে আমার দেখা হবে। আল্লাহকে বলি, আল্লাহ, কিছুই চাই না, আমি সেই কলিজার টুকরা আবু সাঈদ ভাইকে শহীদে।